আসসালামু আলাইকুম ভিউয়ার্স। একদা এক প্রত্যন্ত গ্রামে বাস করত এক বৃদ্ধ দম্পতি। তাদের নাম ছিল রহমত আর জরিনা। তাদের তেমন কিছু ছিল না, কিন্তু তাদের ছিল এক অদ্ভুত রন্ধনশৈলী। একদিন হাটে যাবার পথে রহমত একটি ছাগলের মাথা কুড়িয়ে পেলেন। মাথাটি ছিল খানিকটা ভাঙ্গা বা ক্ষতিগ্রস্ত। রহমত ভাবলেন, আহা, এত এত দারুণ জিনিস, আজ জরিনাকে দিয়ে আলু দিয়ে এই মাথার একটি দারুণ তরকারি রান্না করাবো। বাড়ি ফিরে তিনি জরিনার হাতে মাথাটি তুলে দিলেন। জরিনা প্রথমে একটু অবাক হলো, স্বামীর উৎসাহ দেখে রান্না চড়িয়ে দিলেন। তিনি মাথাটি ভালো করে ধুয়ে নিলেন, যদিও ভাঙ্গা অংশটি একটু ঝামেলা করছিল। এরপর গ্রামের ক্ষেত থেকে টাটকা আলু তুলে আনলেন। রান্না শুরু হলো। জরিনা কড়াইতে তেল গরম করে পেঁয়াজ, রসুন, আদা আর হরেক রকম মশলা কষাতে লাগলেন। এরপর তাতে ছাগলের ভাঙা মাথাটি আর আলুগুলো দিয়ে দিলেন। রান্নার সুগন্ধে চারপাশ মম করতে লাগলো। গ্রামের অন্যান্য প্রতিবেশীরাও এই অদ্ভুতপূর্ব রান্নার গন্ধ পেয়ে তাদের বাড়ির দিকে আসতে শুরু করলো। রহমত আর জরিনা হাসিমুখে সবাইকে বসতে বললেন। রান্না শেষ হলে তারা সবাইকে গরম ভাত আর সেই ছাগলের মাথা দিয়ে আলুর তরকারি খেতে দিলেন। সবাই প্রথমে একটু ইতস্তত করলেও খাওয়ার পর তাদের মুখে হাসি ফুটে উঠল। ভাঙ্গা মাথা দিয়ে তৈরি সেই সাধারণ আলুর তরকারি যেন অমৃতের মতো স্বাদ দিয়েছিল। সেই থেকে রহমত আর জরিনার ভাঙ্গা ছাগলের মাথা দিয়ে আলুর তরকারি গ্রামের একটি জনপ্রিয় এবং মজাদার গল্প হয়ে গেল। এই গল্প প্রমাণ করে যে ভালোবাসা আর আন্তরিকতা থাকলে যে কোনো সাধারণ জিনিসও অসাধারণ হয়ে ওঠে। আপনারাও আমার রেসিপিটা একবার ফলো করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালোবাসায় আমি একদিন উপরে উঠতে পারবো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।